বিয়ের আসরে ছেলের বাবা হাসি মুখে বললেন, বিআই সাহেব, বিয়ে তো হয়ে যাচ্ছে, তো আমার ছেলের জন্য বলছিলাম যে 5 লাখ টাকা আর একটা বাইকের ব্যবস্থা করলে সুবিধা হতো। আসলে চাইতাম না, তবুও ওর অফিসে যাতায়াতের জন্য বাইকটা যে খুবই প্রয়োজন ছিল। আর আমারও কিছু ঋণ টিন আছে, ওগুলাও পরিশোধ করতাম আর কি। ছেলে তো আমার একটাই, আমার যা আছে সবই তো ওর, আর ওর মানে আমার বৌমার। মেয়ের পক্ষের সকলে এই কথাগুলো শুনে চুপ করে রইল। কিছুক্ষণ বাদেই কাজী সাহেব আসলেন বিয়ে পড়ানোর খাতাপত্র নিয়ে। যখন কাবিনের কথা উঠল, তখন মেয়ের বাবা কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে কাজী সাহেবকে বললেন, আপনি 10 লাখ টাকা কাবিন লিখেন। এই কথা শুনে ছেলের বাবা ফুঁসে উঠে বললেন, 10 লাখ টাকা কাবিন? মঘের মূল্যক নাকি? আমার ছেলের সামর্থ্যও তো দেখতে হবে নাকি? মেয়ের বাবা সামান্য হেসে বলেন, মেয়ে তো আপনাদের কাছেই থাকবে, তো 10 লাখ কাবিন হোক আর 1 কোটি হোক, তাতে কি আসে যায়? ছেলের বাবা রাগ মিশ্রিত কণ্ঠে বলেন, যত যাই বলেন আমি এত টাকা কাবিন নিব না। মেয়ের বাবা ভরা মজলিসে সামান্য অট্টহাসি দিয়ে বলেন, 10 লাখ টাকা কাবিন দিতে আপনার ভয়? যে ছেলে বউয়ের যদি কোনোভাবে ডিভোর্স হয়ে যায় তাহলে আপনার 10 লাখ টাকা গচ্চা যাবে। আর এদিকে আপনি ঠিকই আপনার কাছে ছেলের জন্য বাইক আর 5 লাখ টাকা নগদ চাচ্ছেন। বিষয়টা কেমন হয়ে গেল না? কিসের সাথে কি মেলান? জামাইকে শ্বশুর বাড়ি থেকে এসব টুকটাক তো সবাই দেয়, এটা তো সমাজের নিয়ম। মেয়ের বাবা ঠান্ডা মাথায় বললেন, যৌতুক নেওয়া যদি সমাজের নিয়ম হয় তাহলে কাবিনও বেশি দেওয়া সমাজের নিয়ম। এক চোখে সব কিছু দেখলে হয় নাকি বেয়াই সাহেব? ছেলের বাবা এবার রাগান্বিত স্বরে বলেন, আমার ছেলে বড় চাকরি করে, দরকার হলে আপনার এখানে ছেলেকে বিয়ে দেব না। মেয়ের অভাব আছে নাকি? আমার মেয়েও কিন্তু উচ্চ শিক্ষিত, তাকেও আমি নিজের টাকা পয়সা খরচ করে এত দূর এনেছি, আর আপনিও আপনার ছেলের জন্য কষ্ট করেছেন, তাহলে যৌতুক কেন মেয়ের বাবাকেই দেওয়া লাগবে? আর এখানে বিয়ের আসর ছেড়ে চলে গেলে ক্ষতি কিন্তু আপনারই। থানায় কল দিয়ে যদি বলি যৌতুকের জন্য বিয়ে ভেঙে দিচ্ছেন, তাহলে জেলে যাবেন কিন্তু আপনারাই। তাই ভেবে চিন্তেই সিদ্ধান্ত নিয়েন। মেয়ের বাবার কথা শুনে ছেলে পক্ষের সবাই চুপ। নীরবতা ঠেলে মেয়ের বাবা পুনরায় বলে উঠলেন, যাই হোক, আপনাদের সাথে আমারও আর আত্মীয়তা করার শখ নেই। এখনই এই অবস্থা, আর বিয়ের পর আমার মেয়েকে যৌতুকের জন্য অত্যাচার করবেন না তার কি গ্যারান্টি? তার থেকে বরং আমার এই বিয়ের আয়োজনে যেই খরচটা হলো সেটা দিয়ে কেটে পড়ুন, না হলে বিষয়টা থানা পর্যন্ত গেলে কত কি হয়ে যাবে ভাবতে পারছেন? ছেলের বাবা সহ ছেলে পক্ষের সকলের মাঝে পিন পতন নীরবতা। মেয়ের বাবা মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, যত যাই হোক আমি অন্তত তোকে কোনো ছোট লোকের কাছে বিয়ে দেব না। আমার রাজকন্যা আমি তু যেন রাজকন্যার মতোই থাকে সেই ব্যবস্থাই করব। পৃথিবীতে সকল বাবার কাছে তার মেয়েরাই সর্বদাই রাজকন্যার মতোই থাকে।